ভাষায় আমরা বলে থাকি নামাজ পড়ব। নামাজ মুসলমানদের জন্য নয়, নামাজ হলো ইমানদারের জন্য। কথা বলেন না কেন? হজ মুসলমানদের জন্য নয়, ইমানদারের জন্য হজ। হজ শুধু যাকাত মুসলমানদের জন্য নয়, যাকাত হলো ইমানদারের জন্য। কথা কোন ঠিক কি না বেঠে? আমরা ইমানটাকে শক্ত করতে চাই, আর ইমান যদি মজবুত করতে চাই তাহলে আমাদের সর্বপ্রথম দরকার হলো নবীজির প্রেমের ডোরি লাগানো। কথা কোন ঠিক কিনা? আমরা বাংলাদেশে থাকতে পারি, গনগনায়া যদি এই নবীজির গান গান, আমি খোদার কসম দিয়ে বলি, আল্লাহ রাসূল আপনাকে আমাকে স্বপ্ন যুগে আইসা দেখা দিতে পারে কি পারে না? যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনা যাইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনা যাইতাম। জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? এই জন্য বাবাজিরা আমার, যারা আশিকে রাসূল, যারা নবীর পাগল, যারা নবীকে মহাব্বত করে, আমরা বাংলাদেশে বৈশা বৈশা নবীর জন্য নবীর গান গেয়ে থাকি। কথা কোন ঠিক না বেঠিক? বন্ধুরা আমার, আল্লাহর ওলির দুনিয়া বাংলাদেশ হইল বাবা শাহজালালের দেশ, বাংলাদেশ হইল বাবা শাহপরানের দেশ। আমরা বিশ্বাস করি গো, আল্লাহর ওলি যদি না হইতো বাংলার জমিনে কোরআন পাইতাম না, বাংলার জমিনে হাদিস পাইতাম না, বাংলার জমিনে ইসলাম পাইতাম না, যদি আল্লাহর ওলিদের আগমন না হইতো। বিশ্বাস আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? দিল্লি শহরে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার, তিনি দেখা যায় একজন আল্লাহর ওলি ছিলেন। তার জীবনে কোনোদিন নামাজ কাজা হয় না, ফজরের নামাজ কাজা হয় না, যোহরের নামাজ কাজা হয় না, আসরের নামাজ কাজা হয় না, মাগরিবের নামাজ কাজা হয় না, এশারের নামাজ কাজা হয় না, তাহাজ্জুদের নামাজ কাজা হয় না। দেখা যায় তিনি সর্বদাই আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন। ওই খাজা বখতিয়ারে কাকি দেখা যায়, তিনি এমন মাপের আল্লাহর একজন ওলি ছিলেন। তিনি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, বন্ধুরে ও বন্ধু, আজকে সমাজের মধ্যে যত বড় আলেম হইতে পারে তাদের মরণ আছে না নাই? তারাও দুনিয়া থেকে পর্দাগমন করবে, যদিও তারা কবরের মধ্যে জিন্দা থাকে। যত বড় হাফেজ হইতে পারে দুনিয়া থেকে কবরে যাইতে হইবে, যত বড় মুফতি হইতে পারে দুনিয়া থেকে কবরে যাইতে হবে, যত বড় মুহাদ্দিস হইতে পারে না কেন গো, তাদেরও দুনিয়া থেকে কবরের মধ্যে যাইতে হবে। যেমনি ভাবে দেখা যায় খাজা কুতুবউদ্দিন বখতিয়ারে কাকি, তিনি এমন একজন আল্লাহর ওলি ছিলেন। তিনি দেখা যায় যখন মুমূর্ষু অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয়ে যাইবে, দেখা যায় তার ভাই ব্রাদার আত্মীয় স্বজন যারা আছে সকলকে ডেকে বাড়িতে আনছে। বাড়িতে আইনা কয়, ও শিখেরা, ও আমার হালেরা, তোমাদের কাছে আমার একটা আবদার, আমিও দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, দুনিয়াতে থাকবো না। তোমাদের কাছে আমার আবদার হইল, আমি যদি মারা যাই গো, আমি মরে যাওয়ার পর আমার জানাজা এমন একজন লোকে পড়তে পারবে, সে শুধু আলেম হইলে চলবে না, সে শুধু মুফতি হইলে চলবে না, মুহাদ্দিস হইলে চলবে না, বিজ্ঞ বড় পীর সাহেব হইলে চলবে না, আমার জানাজাটা এমন একটা লোকে পড়তে হইবে। আমি ওই শর্তগুলো দিয়ে যাইব, যদি ওই চারটা শর্ত, ওই চারটা শর্তের মানুষ পাওয়া যায়, আমি বখতিয়ারে কাকিরে জানাজা পড়াইবা। আর যদি না পাওয়া যায়, জানাজা ছাড়া আমি বখতিয়ারে কাকির জানাজা না দিয়ে কবরে দিয়ে দিবা। একবার জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? খাজা বখতিয়ারে কাকি তিনি বলতেছে, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, চারটা শর্ত, চারটা আমল যার মধ্যে জারি থাকবে তাকে দিয়ে আমার জানাজা পড়াইতে হবে। এইবার আত্মীয় স্বজন পরিবার বর্গরা জিজ্ঞেস করতেছে, ও খাজা বখতিয়ারে কাকি, আপনি যদি চলে যান তাহলে আমরা কার থেকে জানবো? আপনি থাকা অবস্থায় আমাদের সঙ্গে ওসিয়তগুলো করে দিয়ে যান। একবার জোরে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এইভাবে দেখা যায় আহালের সাথে বলতে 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 খাজা বখতিয়ারে কাকি বলতে লাগলেন যে এক নাম্বার হইল যিনি আমার জানাজার নামাজ পড়াইবে, তার যতক্ষণ থেকে সে সাবালক হয়েছে, যখন থেকে তার নামাজের বয়স হয়েছে, নাবালক থেকে সাবালক হয়েছে, ওই দিন থেকে আমার জানাজা পর্যন্ত যার তাকবীরে উলা ছুটে নাই, যারা জামাতের সাথে তাকবীরে উলার সাথে নামাজ আদায় করছে, এমন একজন লোক দ্বারা আমার জানাজা পড়ায় দেওয়া লাগবে। একবার জোরে জোরে বলা যাবে কি মারহাবা? এক নাম্বার বললেন, দুই নাম্বার হইল যার জীবনে তাহাজ্জুদের নামাজ কাজা হয় নাই। বাজান, আমরা তো দেখা যায় পাঁচ ওয়াক্ত নামাজই অনেকে পড়ি নাই, কথা কন না কেন? আবার বলতেছে যে যার জীবনে সাবালক হওয়ার পর থেকে আমার জানাজা পর্যন্ত যার জীবনে একদিনও তাহাজ্জুদের নামাজ কাজা হয় নাই। শর্তগুলা কঠিন না? কথা বলেন নাকি? কঠিন না সহজ? এই ভাব দেখা যায় খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি তিন নাম্বার ওসিয়ত হইল, আমাকে এমন লোক দ্বারা জানাজা পড়াইতে হইবে যে কেমন লোক, যার জীবনে আসরের চার রাকাত সুন্নত কাজা হয় নাই। একবার জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? বাবা রে ও বাবা, এইবার আল্লাহর ওলি বলতে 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 প্রথম শর্ত দিলেন, দ্বিতীয় শর্ত দিলেন, তৃতীয় শর্ত দিলেন, চার নম্বর শর্ত দেখা যায় বলতেছে হুজুর, ও হুজুর জানতে চাই চার নম্বর শর্ত কোনটা হইতে পারে? বলে চার নম্বর শর্ত হইল যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে কোনোদিন পর নারীর দিকে তাকায় নাই, বেপরদায় অশ্লীল চোখ দিয়ে কোনোদিন পর নারীর দিকে তাকায় নাই, এমন একটা সৎ লোক হইতে হইবে, নতুবা আমার জানাজা পড়ানো যাবে না। একবার জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? মুর্শিদ নামে ভাঙ্গা তরে জানি না কেমনে হব পার, নিদান কালে মুর্শিদ তুমি হয় জামিনদার, নিদান কালে মুর্শিদ তুমি হয় জামিনদার। জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? আদির নয়, এক নাম্বার শর্ত দিলেন, দুই নাম্বার শর্ত দিলেন, তিন নাম্বার শর্ত দিলেন, চার নাম্বার শর্ত দিলেন। বলতেছে ওই চারটা আমল যার মধ্যে পাওয়া যাবে তাকে দিয়ে আমার জানাজা পড়াইতে হইবে গো। আর যদি ওই চারটা শর্তের মানুষ না পাওয়া যায় তাহলে জানাজার নামাজ দেওয়া লাগবে না। জানাজা ছাড়া আমি খাজা বখতিয়ার কাকির জানাজা না দিয়ে তাকে দাফন কাফন করা হবে। একবার জোরে জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ?
এমন লোক কি পাওয়া যাইব নি এই জামানায়? কথা কন না কেন? বাবারে, আসরের চার রাকাত সুন্নত নামাজ জীবনেও কাজা হয় নাই, এমন লোক পাওয়া যাইব ভাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ পড়েন। এইবার দেখা যায় খাজা বখতিয়ার কাকি বলতে লাগলেন, আমার আহলেরা, আপনাদের কাছে আমার এই চাইটা ওসিয়ত নামা রেখে গেলাম, দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। আল্লাহর ওলিরা বলতে পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না? যিনি আমিনুল ইসলাম জালালি, তিনি বইলা গিয়েছে 17ই রমজান তার মরণ হইবে। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? 16 রমজানের মধ্যে হয় নাই, 12 রমজানের মধ্যে হয় নাই, 20 রমজানের মধ্যে তার মরণ হয় নাই। তিনি বলেছেন 17ই রমজান তার মরণ হওয়ার জন্য, তাই তিনি 17ই রমজান তার মরণ হইবে। তিনি যে কথা বলছে আমার আল্লাহ তার ডাক তা কবুল করেছে। একবার জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আজান করছে। যাই হোক, আসরের আজান, এই আসরের।